দেখতে পাচ্ছেন আজকে লাঙ্গলকোট কুমিল্লাতে কিন্তু একটা কাশীনাথের পিসি চলে যাচ্ছে, অনেকটাই হেভি কোয়ালিটির। আর এই পিসিগুলো কিন্তু দাম অনেক বেড়ে গেছে, এসএসডি র্যামের দাম বেড়ে যাওয়ার কারণে। আমরা লাঙ্গলকোটের দামই দিয়ে দিতেছি, যেহেতু লাঙ্গলকোটে এটি বিক্রি করা হয়েছে কুমিল্লাতে। দেখতে পাচ্ছেন এটি অর্ডার করেছে শাহাবুদ্দিন ভাই লাঙ্গলকোট কুমিল্লা থেকে। এটি হচ্ছে এই পিসিটি হচ্ছে 4টি র্যাম স্লট আছে, র্যাম পরবর্তীতে আপডেট করা যাবে। 128 জিবি এসএসডি কোর 2 একবার উন্নত মানের প্রসেসর দেওয়া হয়েছে। আর হচ্ছে 128 জিবি এসএসডির দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর পিসিটা কতটা ফ্রেশ আমি দেখাচ্ছি, এর যে শামুক আছে দেখেন কত সুন্দর, একবার ফ্রেশ কোয়ালিটির দেখতে পাচ্ছেন পিসি। আর এই পিসির কিন্তু থাকতেছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তবে এই পিসিগুলো বছরের পর বছর চললেও কিন্তু নষ্ট হয় না, কারণ এর যে power supply, cooling fan, RAM, SSD এগুলো আমরা অনেকটাই উন্নত মানের দেওয়া আছে। তো আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চান, এরকম ইউজের মধ্যে ফ্রেশ পিসি কিনতে চান কিনা বা নতুন পিসি কিনতে চান কিনা, আপনারা মতামত আমাকে কমেন্টস করে জানাবেন। আমাদের কাছে বর্তমানে ৭৫০০ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনারা প্রায় 2 লক্ষ টাকার ভিতরেও কিন্তু পিসি নিতে পারবেন। আর যেগুলো জাহাজের পুরাতন পিসি, এগুলো সর্বোচ্চ আমাদের কাছে 25,000 টাকার মতো দামে আছে বা 27,500 টাকার ভিতরে আছে। এর বাইরে নিতে গেলে নতুন নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটি কাস্টমার পিসি সেলের রিভিউতে। ধন্যবাদ।